ফাইনালি অনেকদিন পর আমরা ওটিপি সিরিজের আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমরা এই ভিডিওটির সাহায্যে এই ডিভাইসটি খুলে দেখব এর ইন্টারনাল কি কি কম্পোনেন্টস দিয়ে এটাকে তৈরি করা হয়েছে তার এ টু জেড। পাশাপাশি তার পূর্বে অবশ্যই জেনে নিব এই ডিভাইসটা আসলে কিভাবে পারফর্ম করে, কিভাবে কাজ করে। এই ডিভাইসটি মূলত হচ্ছে একটি DC watt meter. তো watt meter বলতে আমরা এনার্জিকে বুঝে থাকি, অর্থাৎ ডিসি সেকশনে যে এনার্জি, সেটা ইনপুট হোক বা আউটপুট হোক, সেটা কিন্তু আমরা টেস্ট করতে পারবো। আউটপুট টেস্ট করাটা খুব গুরুত্বপূর্ণ হয়ে যায় অনেক ক্ষেত্রে এরকমটা যে আমাদের যে ব্যাটারি থেকে আমাদের সার্কিটটা কত এম্পিয়ার কত ভোল্টেজ রেটে নিচ্ছে এবং সেটার টোটাল ওয়াটেজ ভ্যালুটা কত। যখন আমরা ওয়াটেজ ভ্যালুটা কাউন্ট করি ওভারঅল একটা হিসাব আমরা পেয়ে যাই। কেননা বারো ভোল্টের ক্ষেত্রে এক এম্পিয়ার এক ধরনের হয় আর পাঁচ ভোল্টের ক্ষেত্রে এক এম্পিয়ার কিন্তু আরেক ধরনের হয়, অর্থাৎ পাঁচ ওয়াট আর বারো ওয়াট দুটা কিন্তু ডিফারেন্স বের হয়ে গেল। এই ডিভাইসটার সাহায্যে আপনি খুব সহজেই সেই ওয়াটেজ ভ্যালুটা জানতে পারবেন। পাশাপাশি আরও অনেক কিছু রয়েছে, সেগুলো আমরা এই ভিডিওটির মাধ্যমে কভার করার চেষ্টা করবো। সব প্রিয় ভাইদের জন্য প্রিয় ভিডিও নিয়ে আসছি, তার জন্য অবশ্যই বলবো আপনারা এই ভিডিওতে খুব দ্রুত তিনশোটি লাইকের মাইল ফলক দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা খুব দ্রুত পূরণ করে দিবেন। এই প্রোডাক্টটা এরকম একটা ইয়েলো বক্সে আসে এবং এটার প্রাইস আসলে ফিক্সড বলাটা খুব কঠিন। একবার দেখি এটার প্রাইস সতেরোশো, একবার দেখি এগারোশো, আরেকবার দেখি ছয়শো, একবার দেখি সাতশো। ফাইনালি আমি যখন দেখলাম এটার দাম ছয়শো বাইশ টাকা, সো আমি পারচেস করে নিলাম, কারণ আমার ভিডিও করতে হবে খুব তাড়াতাড়ি, আর বেশি অপেক্ষা করা আমার দ্বারা সম্ভব হয়নি। হয়তোবা আপনারা এটা দ্বারা যে বিভিন্ন রকম প্রাইসে পেয়ে যাবেন, আমি মূলত পারচেস করেছি ছয়শো বাইশ টাকা দিয়ে। আর এরকম একটা ইয়েলো কালার বক্সে পাঠানো হয়। এই স্টিকারটা তোলার পর এটা মূলত একটা বক্সে আসে, কিন্তু প্রাইস কাটের জন্য হয়তো বা তারা বক্স দেয় নাই, সাথে এরকম একটা কাভার দিয়ে দিয়েছে, এটার ভিতরেও ভরে দেয় নাই, এভাবে আসছে। আর এই হচ্ছে ইউজার ম্যানুয়াল, এটা খুবই ইম্পর্টেন্ট যারা ফার্স্ট টাইম ব্যবহার করবেন। এখানে কানেকশন ডায়াগ্রাম খুব সুন্দর করে দেওয়া আছে, আপনারা কিভাবে কানেকশন করতে পারবেন। এই পাশে যদি আমরা দেখি, এইখানেও কিন্তু অনেক বেশি ইনফরমেশন দেওয়া আছে। এখানে আপনারা শর্ট ফর্মগুলো পাচ্ছেন যে ডাব্লিউপি দ্বারা কি বোঝানো হয়, এপি দ্বারা কি বোঝানো হয়, প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সুন্দরভাবে এক্সপ্লেন করা আছে। তাছাড়াও আমি তো আপনাদেরকে এইগুলো স্টেপ বাই স্টেপ খুব সুন্দরভাবে বুঝিয়ে দিব, সাথে আর কোনো কিছু আসে না। এটা হচ্ছে মূল ইউনিট। এই মূল ইউনিটে প্রোডাক্টের গায়ে আপনারা দেখতে পাবেন দুইশো এম্পিয়ার লেখা রয়েছে, তার মানে এটা দিয়ে আমরা হচ্ছে দুইশো এম্পিয়ার পর্যন্ত লোড টেস্ট করতে পারবো। তবে এই ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট বিষয় রয়েছে, যেমন এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন রেফারেন্স ভোল্টেজ দেওয়ার জন্য তিনটা পিন রয়েছে। এটা কানেকশন আপনারা আপনাদের সাথে যে ইউজার ম্যানুয়াল গাইড আছে সেখান থেকে জেনে নেবেন। এটা যদি ব্যবহার করা হয় তাহলে মেবি আপনি দুইশো এম্পিয়ার পর্যন্ত টেস্ট করতে পারবেন অ্যাজ এ watt meter. হুম, আর যদি আপনি সরাসরি ভোল্টেজ এবং লোড টেস্ট করেন তাহলে কিন্তু আপনি এর সাহায্যে দুইশো এম্পিয়ার দিতে পারবেন না। কেন? এইখানে যে তার ব্যবহার করা হয়েছে এটার কি ধারণ ক্ষমতা দুইশো এম্পিয়ার আছে? অবশ্যই না। তার মানে এর থেকে অনেক কম আপনি মেজারমেন্ট করতে পারবেন। তবে আপনারা যারা আইপিএস ইউপিএস সেক্টর নিয়ে কাজ করেন তারা এটা দিয়ে খুব সুন্দরভাবে ওয়াটেজ ভ্যালুগুলো টেস্ট করতে পারবেন। আর আমার কাছে এই জিনিসটা ভালো লেগেছে যে এর অ্যাকুরেসি যে ভাই জিরো পয়েন্ট জিরো ওয়ান, এই প্রিসিশনে যদি এটার অ্যাকুরেসি ঠিকঠাক থাকে তাহলে এটা একটা চমৎকার watt meter বলতে পারে আমাদের ডিসি সেকশনে কাজ করার জন্য। এরপর এখানে দেখতে পাচ্ছেন সোর্স। সোর্স মানে হচ্ছে আপনি এখানে ইনপুট যেটা দিবেন, ইনপুট আমি ব্যাটারি থেকে দিলে আমাদের ব্যাটারি সোর্স, আমি যদি ট্রান্সফরমার থেকে দিই তাহলে আমাদের ট্রান্সফরমার ভোল্টেজ হচ্ছে সোর্স। আর এখানে লেখা আছে লোড। লোড মানে হচ্ছে আপনি এর আউটপুট যেটা টেস্ট করতে চান, ধরেন আপনার কাছে একটা লাইট আছে বা একটা ফ্যান আছে বা একটা মোটর আছে, সেটা কত ওয়াট নিচ্ছে, কত এম্পিয়ার রেটে চলছে, সেই বিষয়গুলো জানার জন্য আপনি এই পাশে হচ্ছে লোড কানেকশন করবেন। এবার একটু আপনাদেরকে কানেকশন দিয়ে দেখাই এটা কিভাবে পারফর্ম করে এবং এটা ডিসপ্লেতে কি কি লেখা আসে সেগুলোর মিনিংগুলো একটু আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। দুই পাশে এই ধরনের কানেক্টর ব্যবহার করব যাতে আমার কানেকশনগুলো করতে সহজ হয়, তার জন্য। এর সাথে কানেকশন করার জন্য এর সাথে আর দুইটা তারকে কানেকশন করে নিব। এরপর ব্যাটারি প্লাস মাইনাসের সাথে আমরা কানেকশন করে নিব। অলরেডি আমরা দেখতে পাচ্ছি আমাদের ডিসপ্লেতে কিন্তু ভোল্টেজ দেখাচ্ছে বারো দশমিক তিন দুই বা তিন চার ভোল্টের মতো। আর এই পাশে আমরা আউটপুট কানেকশন করার জন্য এলিগেটর ক্লিপ আমি কানেকশন করে নিব। একটা বারো ভোল্টের এলইডি লাইট কানেকশন করে দেখি আমাদের ডিসপ্লেতে কি কি প্যারামিটার্স দেখায়, এবং আমাদের ডিসপ্লে প্যারামিটার্সগুলো খুবই ইম্পর্টেন্ট। আসলে আমরা কি কি ভ্যালু পাচ্ছি, কি কি ভ্যালু আমরা দেখতে পাচ্ছি, এটা যদি আমরা না বুঝি তাহলে কিন্তু আমরা এই ডিভাইসটা প্রপারলি ব্যবহার করতে পারবো না। তো আমাদের এলইডি লাইট আমরা উল্টো করে রেখে দিচ্ছি। দেখতে পাচ্ছি আমাদের এম্পিয়ার কত নিচ্ছে আউটপুটে, ভোল্টেজ, ওয়াট, এবং এইখানে যে প্যারামিটার্সগুলো আছে সেগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে, এক একবার আমরা এক এক ভ্যালু দেখতে পাচ্ছি। আচ্ছা, এই যে শর্ট ফর্মগুলো, এগুলোর মিনিং আপনাকে জানতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি এই ডিভাইসটা দিয়ে আসলে আপনি কি মেজারমেন্ট করছেন সেটা বুঝতে পারছেন না। আবার উপরে দেখানো হচ্ছে এই দ্বারা হচ্ছে এম্পিয়ার, কত এম্পিয়ার রেটে আমাদের ডিভাইসটা চলছে সেটা আমরা দেখতে পাচ্ছি। এখানে ভোল্টেজ বারো দশমিক দুই পাঁচ বা দুই সাত ভোল্টেজের মতো রয়েছে। নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি ষোলো দশমিক আট ওয়াটের মতো নিচ্ছে, এবং এখানে W P, A H, W H, A P, আমরা এই এই প্যারামিটার্সগুলো দেখতে পাচ্ছি। এই জিনিসগুলোর আবার মিনিং বুঝতে হবে। এই জিনিসগুলোর মিনিং যদি এখন বলতে চাই ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাবে এবং আপনারা বোরিং হয়ে যাবেন। আপনারা একটু গুগলে ঘাটাঘাটি করেন, যদি না বুঝে থাকেন তাহলে এই ডিসপ্লে প্যারামিটার বা ইলেকট্রনিক্স প্যারামিটার নিয়ে আমরা একটা সেপারেট আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো, যাতে করে সহজে আপনারা মাল্টিমিটার বা বিভিন্ন ধরনের মিটারগুলো ব্যবহার করতে পারেন। তো তার জন্য অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে হবে যে আপনারা আসলে চাচ্ছেন কিনা প্যারামিটার্সের উপর আমরা একটা সেপারেট ভিডিও করি, যাতে করে সহজে আপনারা ইলেকট্রনিক্স সেক্টর বা মেজারমেন্ট সেক্টর নিয়ে কাজ করতে পারেন। তাহলে অবশ্যই একটু কষ্ট করে কমেন্ট সেকশনে লিখতে হবে। আমরা এখানে একটা সাতশো পঁচাত্তর মোটর ব্যবহার করে দেখি কি হয়।
এই ডিভাইসটার একটা বিষয় আমার চোখে আসলে ধরা পড়েছে, সেটা হচ্ছে দেখেন আমি আবারও ঠিক সেম এলইডি বাতিটা কানেকশন করছি। এখন ওয়াটেজ ভ্যালুটা কিন্তু দুই দশমিক দুই বা এক ওয়াটের মতো দেখাচ্ছে। অর্থাৎ এই ক্ষেত্রে যখন আপনি খুব কম এম্পিয়ার, এই যে জিরো পয়েন্ট ওয়ান এইট বা, বা তারও কম, যখন আপনি খুব কম ওয়াটের লোড ব্যবহার করছেন তখন কিন্তু আনব্যালেন্সড একটা ওয়াটেজ ভ্যালু দেখাচ্ছে বা প্যারামিটার্সগুলো দেখাচ্ছে। অর্থাৎ খুব কম লোডের ক্ষেত্রে এটা খুব ভালো পারফর্ম করছে না। সো আমরা আরেকটা সাতশো পঁচাত্তর মোটর আছে, আমরা সেটা কানেকশন করে দেখি কি হয়। এক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক এম্পিয়ার রেটে আমাদের আউটপুটটা নিচ্ছিল। আমরা আবারও এই পূর্বে সাতশো পঁচাত্তর মোটরটা দিয়ে দেখি, আসলে এটা ওয়াট অনেক বেশি নিচ্ছে, এই কারণে আমার টেস্ট করতে আবার মনে চাচ্ছে। দুই এম্পিয়ারের উপরে নিচ্ছিল, দুই দশমিক তিন বা চার এম্পিয়ারের মতো নিচ্ছিল, যার কারণে ওয়াটেজ ভ্যালুটা কিন্তু অনেক বেশি নিচ্ছে। এবং আমরা এটাই দেখতে পাচ্ছি যে ওয়াটেজ ভ্যালু কিন্তু অনেকটাই কম নিচ্ছে। আমরা আরেকবার কানেকশন করে দেখি, একই রকম দুইটা সাতশো পঁচাত্তর ডিসি মোটর, দুইটার কিন্তু ওয়াটেজ ভ্যালু দুই রকম এবং দুইটার আরপিএমও কিন্তু আমি যেটা বুঝতে পারছি দুই রকম। যাই হোক, ওভারঅল একটা জিনিস আমার কাছে ক্লিয়ার হয়েছে, সেটা হচ্ছে যে খুব কম এম্পিয়ার নেয় এলইডি বাতি এই ধরনের জিনিসপত্র কিন্তু এটা দিয়ে টেস্ট করলে আপনি অ্যাকুরেট যে ভ্যালু সেটা কিন্তু পাবেন না। অবশ্যই আপনাকে এক এম্পিয়ার বা ছয়শো সাতশো এমএস এর মতো নেয় এরকম লোড ব্যবহার করতে হবে, তাহলেই আপনি প্রপার আউটপুটটা পাবেন। সো যাই হোক, এখন আমরা ঝটপট এটাকে খোলার পরিকল্পনা করি। পিছনের দিকে চারটা স্ক্রু আছে, খোলা খুবই সহজ। এই হচ্ছে এর কাভার, উপরে এবং নিচের। এইখানটায় আমরা দেখতে পাচ্ছি sixteen into two L C D display ব্যবহার করা হয়েছে। আর এখানে আমরা কেবল দেখতে পাচ্ছি। এখন বিষয় হচ্ছে এই ডিভাইসটাকে খুলতে হলে এখানে সরাসরি সোল্ডারিং করে দেওয়া হয়েছে। তো আমাদের প্রথমে এটাকে ডিসোল্ডার করে তারপর এটাকে খুলতে হবে। সো আমরা এইগুলোকে ডিসোল্ডার করেই ফেলি, দেখা যাক এর ভিতরে কি চিপ ব্যবহার করা হয়েছে। কোনোভাবেই সোল্ডারিং আয়রন দিয়ে এই মাথাগুলো খোলা সম্ভব হয় নাই। ফাইনালি আমি এগুলোকে কেটে হলো এটাকে আলাদাই করব। আর হ্যাঁ, এটা থেকে একটা শিক্ষা আমার হয়েছে, সেটা হচ্ছে যে খুব শীঘ্রই আমাকে, আচ্ছা এটা ভেঙে গেছে, যাক ডিসপ্লে থেকে এটাকে আলাদা করা গেছে। এটা থেকে একটা শিক্ষা তো আমার হয়েছে যে ডিসোল্ডারিং করার জন্য ভালো কোনো টেকনিক আমাকে অবশ্যই অবলম্বন করতে হবে নেক্সট টাইম যখন ইলেকট্রনিক্স কোনো কিছু খোলার প্ল্যান করব।
কেননা একবার আমি আপনাদেরকে যেটা খুলে দেখানোর চিন্তা করেছি সেটা খুলে না দেখাতে পারলে আসলে আমার স্যাটিসফ্যাকশন হতো না। সো ছয়শো বিশ টাকা গেল জলে। তবে আমরা সার্কিটটা পেয়ে গেছি। তো আমাদের এই সার্কিটের সকল কম্পোনেন্ট হচ্ছে এসএমডি টাইপ। এই কারণে আমরা মাইক্রোস্কোপের সাহায্যে দেখতে আমাদের কোন জায়গায় কি আইসি ব্যবহার করা হয়েছে। এই আইসিটার আসলে গায়ে কোনো নাম নেই, অর্থাৎ যেটা ছিল তারা আগেই তুলে ফেলেছে যাতে পরবর্তীতে কোনো কোম্পানি এটাকে কপি না করতে পারে তার জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি পিন হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, বিশ পিনের একটি আইসি ব্যবহার করা হয়েছে। মেবি এটা কোনো একটা মাইক্রোকন্ট্রোলার আইসি। এই আইসিটা মাইক্রোকন্ট্রোলার আইসি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, কারণ হচ্ছে এখানে যে প্রোগ্রেসিং গুলো করা হয়েছে, এডিসি ভ্যালু নেওয়া হয়েছে, আউটপুট ডিসপ্লেতে জিনিসগুলোকে দেখানো হচ্ছে, হয়তোবা এই কারণে এইখানে এই আইসিটা মাইক্রোকন্ট্রোলার আইসি হতে পারে, অথবা ডিসপ্লে ড্রাইভ করার জন্য এই আইসিটি হতে পারে। তো যাই হোক, আমরা দেখি এখানে আরো কি কি রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন সি ফাইভ, তার মানে হচ্ছে ক্যাপাসিটর, অর্থাৎ এসএমডি কম্পোনেন্ট গুলো দেখতে কিরকম হয় এই ভিডিওটার মাধ্যমে কিন্তু আপনারা শিখে যেতে পারছেন বা জানতে পারছেন। এরপর আমরা যদি আরেকটু উপরের দিকে যাই, আর টু টু, এটা হচ্ছে একটা রেজিস্টর ব্যবহার করা হয়েছে। আর ওয়ান নাইন, এখানে আরো একটি রেজিস্টর ব্যবহার করা হয়েছে এবং রেজিস্টরের ভ্যালুগুলো দেখতে পাচ্ছেন টু সেভেন জিরো, এরপর এটা হচ্ছে এইট ওয়ান জিরো। এরপর আমরা আরো বেশ কিছু ক্যাপাসিটর দেখতে পাচ্ছি three nine three seven, R eighteen, এখানে ফোর সেভেন থ্রি একটি রেজিস্টর আছে। এখানে আমরা আরো বেশ কিছু রেজিস্টর এবং ক্যাপাসিটর দেখতে পাচ্ছি, আর ওয়ান, আর টু, এগুলো সবই resistor. C one capacitor, R three eight resistor, এখানে আরো একটি ক্যাপাসিটর আছে। আর এখানে আমরা একটা ট্রানজিস্টর দেখতে পাচ্ছি B C P five six one six, যেহেতু আমরা উল্টো করে দেখছি কারণে এগুলোটা একটু উল্টো দেখা যাচ্ছে। I think এটাও একটা ট্রানজিস্টর হবে ফোর থ্রি ওয়ান। এই ভ্যালুটা লিখে আপনারা যদি গুগলে সার্চ করেন তাহলে জানতে পারবেন। এটা হচ্ছে একটা diode S S one four two zero two, এটা একটা রেজিস্টর, এটা একটা ক্যাপাসিটর। এইখানে আমরা একটা দেখতে পাচ্ছি এস এস ওয়ান ফোর, আরো একটি ডায়োড ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এখানে টোটাল দুইটা ডায়োড আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে আরো একটা রেজিস্টর, তিনটা টার্মিনাল যেগুলোর মাধ্যমে এক্সটার্নাল আপনি ভোল্টেজ সোর্স দিতে পারবেন, সেই ব্যবস্থাটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এই ছিল এর ব্যাক সাইডের যে কম্পোনেন্টগুলো। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এটা হচ্ছে আমাদের যে এলসিডি ডিসপ্লে ছিল সেই এলসিডি ডিসপ্লের ভিতরে এই সাদা অংশটা থাকে। এটাকে যদি আমরা ওপেন করি তাহলে আমরা এই যে এলসিডি ডিসপ্লের ভিতরে বলি না যে ছোট ছোট ডট থাকে, এই যে ডট, মাইক্রোস্কোপের সাহায্যে আপনি এই ডটগুলো দেখতে পাবেন। ডটগুলো লাইট আপ হয়, এর ফলে কিন্তু আমরা ডিসপ্লেতে লেখাগুলো বা কোনো কিছু দেখতে পারি। ছিল আমাদের ওটিপি সিরিজের নতুন একটি ভিডিও। সো এরকম আনএক্সপেক্টেড ভিডিও আসলে আমি আশা করি নাই, যা হয়েছে তাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। সো I think ভিডিওটি থেকে আপনারা অনেকে অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। তার জন্য অবশ্যই প্রিয় ভাইরা আপনাদের লাইকের যে মাইল ফলকটা দিয়েছি সেটা অবশ্যই পূরণ করে দেবেন। পাশাপাশি কমেন্ট সেকশনে নতুন ওটিপি সিরিজ কি ডিভাইসের উপর নিয়ে আসা যায়, অবশ্যই বাজেটটা এক হাজার থেকে দেড় হাজার টাকার মধ্যে রাখবেন। এর বেশি হয়ে গেলে আসলে আমার জন্য একটু এফোর্ড করতে কষ্ট হয়ে যায়। তো আপনারা এরকম বাজেটের মধ্যে যদি কোনো গ্যাজেট যেটার ওটিপি চান সেটা অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে পারেন। আমরা চেষ্টা করবো সেখান থেকে বেস্ট কোনো একটা গ্যাজেট সেটা এনে আমি আপনাদের সাথে খুলে টুলে শেয়ার করার। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেই, সো প্রিয় ভাইরা, সামনে কিন্তু অনেক কিছু আসবে, আপনারা মিস করে যাবেন, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সে বেল বাটনটি অ্যাক্টিভ করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সো এই বলে এখানে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।